কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য সুখবর। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা এবং পেনশনভোগীদের মহার্ঘ ত্রাণ তিন শতাংশ বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। পয়লা জুলাই থেকে কার্যকর হবে এই বৃদ্ধি। এই ডিএ বৃদ্ধিতে উপকৃত হবেন উনপঞ্চাশ দশমিক দুই লাখ কেন্দ্রীয় কর্মচারী এবং আটষট্টি দশমিক সাত লাখ পেনশনভোগী। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তাঁদের বেসিক পে বা পেনশনের পঞ্চান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা পান, যা এবার উন্নীত হবে আটান্ন শতাংশে। এই পদক্ষেপের ফলে সরকারের বার্ষিক ব্যয় হবে দশ হাজার তিরাশি দশমিক নয় ছয় কোটি টাকা। সপ্তম কেন্দ্রীয় পে কমিশনের প্রস্তাব অনুযায়ী এই ডিএ ডিআর বৃদ্ধির নেওয়া হয়েছে সিদ্ধান্ত। চলতি বছরে মার্চ মাসে এনডিএ সরকার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দুই শতাংশ বৃদ্ধি করার ঘোষণা দিয়েছিল। সে সময় তা কার্যকর হয়েছিল পয়লা জানুয়ারি থেকে। এরপর ত্রিপুরা ও কেন্দ্রের কর্মচারীদের ভাতার ফারাক ছিল বাইশ শতাংশ। সম্প্রতি রাজ্য সরকারের কর্মচারীদের জন্য তিন শতাংশ মহার্ঘ ভাতা দেবার ঘোষণা দেয় ত্রিপুরা সরকার। ফলে ফারাক হ্রাস পেয়ে দাঁড়ায় উনিশ শতাংশে। কিন্তু এবার কেন্দ্রীয় সরকার তিন শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা দেওয়ায় রাজ্য সরকারের কর্মচারীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মহার্ঘ ভাতার ফারাক আবারও বেড়ে দাঁড়ালো বাইশ শতাংশে। Bureau report, news now.